প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ। এটা একটা সরকারি চাকরি। এখানে পদসংখ্যা রয়েছে 540। আবেদন শুরু হবে আগামী 16 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 15ই মে 2025। যেহেতু হিউজ পরিমাণ নেওয়া হবে 540, আমরা সার্কুলারটা ভালোভাবে দেখে আসি এবং সবগুলো পদে আবেদন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলে যাচ্ছি আমরা সরাসরি সার্কুলারে। এখানে দেখতেই পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান এটা একটা। তো এখানে নিয়োগের ক্ষেত্রে বলা আছে যে এক নম্বরে যে উচ্চমান সহকারী, এখানে নেওয়া হবে 176 জনকে নেওয়া হবে। আর এখানে একটু দেখাই আপনাদের, এক নম্বর পদের জন্য উচ্চমান সহকারী পদসংখ্যা হচ্ছে 176টি। এখানে বয়স হবে 32 বছর আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস করতে হবে। চলে যাচ্ছি আমরা 2 নম্বর পদে। এই 2 নম্বর পদে দেখছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 165 জনকে নেওয়া হবে আর বয়স হবে 32 সবগুলোর ক্ষেত্রেই। আর স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC pass. তবে এখানে আর একটা শর্ত রয়েছে দুটা, যে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং 3 নম্বরে বলা আছে গয়ে কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলা হচ্ছে 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দের গতি থাকা লাগবে। এবার আমরা চলে যাব 3 নম্বর পদে। 3 নম্বর পদটা আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে নেওয়া হবে 199টি, অনেক, 32 বছর পর্যন্ত, এবং এটা অষ্টম শ্রেণী পাস হলেই সে আবেদন করতে পারবে। এবার আমরা দেখে যাব আবেদনের প্রসেস এবং কিভাবে আবেদন করব, কোন সাইটে গিয়ে, সেটা আমরা একটু দেখে আসি। এখানে একটা ওয়েবসাইট আছে, আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে HTTP দেখতে পাচ্ছেন jbc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আচ্ছা, এখানে আবেদনের বয়স সীমাটা আপনাদের একটু বলে রাখি যে 28 ফেব্রুয়ারি 2025 তারিখে 32 বছর হতে হবে, মানে 28 ফেব্রুয়ারি 2025 তারিখে 32 বছরের মধ্যে হতে হবে, উপরে হলে হবে না। অফিস সহায়ক পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন নম্বর 1158/2020 এই রায়ের প্রেক্ষিতে জীবন বীমা ভিত্তিক 67 জন অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা কর্মীর জন্য বয়স শিথিলযোগ্য। আচ্ছা, যা হোক, আমরা এবার চলে যাব এই যে আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ। একটু আগেই আপনাদের স্ক্রিনে দেখাই দিয়েছি আমি, যে এখানে দেখতেই পাইছিলেন যে 16 এপ্রিল শুরু এবং 15ই মে শেষ। যা হোক, তাই লেখা আছে 16 এপ্রিল 2024 তারিখে সকাল 10টায় শুরু হবে এবং 15ই মে 2025 তারিখে বিকেল 5 ঘটিকায় এটা সমাপ্ত হবে। নির্ধারিত সময়ের মধ্যে সরকারি ছুটির দিন সহ 24 ঘন্টা অনলাইনে আবেদন ও ফি জমাদান করা, মানে ফি জমা করা যাবে।
এবার দেখি, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনের সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে SMS-এর মাধ্যমে পরীক্ষার ফি দিতে হবে। মানে আপনি যদি আবেদন করেন তাহলে একটা ইউজার আইডি পাবেন, আর ইউজার আইডি যদি পান সেক্ষেত্রেই আপনি আবেদন মানে ফি দিতে পারবেন। এখানে কি বলা আছে আর একটু দেখে নিই। উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে প্রার্থীকে ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটকের কমিশন হচ্ছে ১০ টাকা দেয়া, এ কমিশনের উপর ভ্যাট হচ্ছে ১৫%, ১.৫০ টাকা। সর্বসকলে ১১২ টাকা জমা দিতে হবে। আর ক্ষয়ে বলা আছে অফিস সহায়ক পদের ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে ৫০ টাকা এবং টেলিটকের ৫ টাকা, মোট কথা মোটে ৫৬ টাকা জমা দিতে হবে। SMS প্রেরণের নিয়মাবলী এবং পরীক্ষার ফি দান। তো আবেদন করা তো আপনারা জানেন, সেগুলো আমার আর বলার প্রয়োজন নেই, শুধু SMS প্রেরণের নিয়মটা আপনাদের সামনে আমি একটু বলে রাখি। ফার্স্ট SMS আপনি পাঠাবেন, ক্যাপিটাল লেটারে লিখবেন JBC, তারপরে স্পেস দিবেন, তারপরে ইউজার আইডি, মানে আবেদন করার সম্পন্ন করার পরে আপনি আবেদনের বাম সাইডে আপনি দেখতে পাবেন ইউজার আইডি, সেই ইউজার আইডিটা লিখে দিবেন এবং সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। এই সেন্ড করার পর আপনার কাছে একটা ফিরতি SMS আসবে, সেখানে একটা পিন দিবে, পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার। এই পিনটা দেওয়ার পর আপনাকে সেকেন্ড SMS-এ যেতে হবে। সেকেন্ড SMS-টা কি? JBC capital লেটারে, মানে জীবন বীমা কর্পোরেশন, তারপরে স্পেস দিবেন, তারপরে ইএস লিখবেন, তারপরে আবার স্পেস দিবেন, এরপর পিন কোড, মানে আপনি ফার্স্ট SMS দেওয়ার পরে যে কোডটা এসেছে সেটা দিয়ে দিবেন এবং সেন্ড করবেন 16222 এই নাম্বারে। তাহলে আপনাকে রিপ্লাই দিবে যে কনগ্রেচুলেশন, অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নাম বলবে, আপনার payment complete successfully for examination fee, এরকম একটা SMS আসবে। তাহলে আপনি বুঝে নিলেন যে আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এরপর যখন পরীক্ষার ডেট দেবে তখন আপনি অ্যাডমিট কার্ড এবং অন্য কিছু তুলতে পারবেন। এছাড়াও আপনি এই jbc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা সেটাও একটু আপনি চেক করে দেখতে পারবেন। এই তো ছিল আজকের আবেদনের প্রসেস। আরও অনেকগুলো কথা রয়েছে যেগুলো আপনারা দেখে নিতে পারেন। এছাড়া আমাদের Facebook page Mizan job study, এই ফেসবুক পেজে যে ভিডিওটি দেওয়া হবে ভিডিওটির কমেন্ট সেকশানে এই পুরো সার্কুলারটা আপনারা দেখতে পাবেন। যদি আপনারা চান তবে সেখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়া আপনারা এখন আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আর নেক্সটে যে সার্কুলার আসবে সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। Stay us, thank you.